এখন কি পায়ে ব্যথা করে দাঁড়ায় থাকলে? করে না, কিন্তু আসবে ইনশাল্লাহ, আপনি ছাড়বেন না, আসবে ইনশাল্লাহ।
কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না, এত খারাপ লাগে।
আমি রাস্তা রাস্তা করলাম আপনার ভাই সহ।
ওরে বাবা, সবই রাস্তা রাস্তা বিল্ডিংগুলি না আমরা বাসা থেকে দূর থেকে দেখে সব সামনে দেখলাম।
এই সাইডেও আছে নদী।
হ্যাঁ আপু, তোমার মিষ্টি আমি কালকে পাঠাই দিব। তো আজকে ছোট্ট একটা অর্ডার ছিল, সেটা তৈরি করলাম। তো কি কি অর্ডার ছিল সেটা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে আজকের ভিডিও। আজকে সকাল সকাল একটু বের হয়েছি ভাবি আর আমি। তো আমরা হচ্ছে কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি। তো ভাবি আর আমি লিফটে মানে একসাথেই দেখা হয়ে গেছে। প্রায়ই ভাবি আর আমি যখনই বের হই মানে লিফটে দেখা হয়ে যায়, ভাবিও নামে আমিও বের হই। তো ইয়ে আর কি, ভাবি ওপর থেকে নামছে, মানে একসাথে দেখা হয়ে গেছে। আর আমরা দুইজন দুজনের বরখা নিয়ে ডিসকাস করতেছিলাম। ভাবির এটা এখানে দুইটা বরখা, ভাবি একটু ই করে মিলিয়ে পড়ছে, খুবই সুন্দর লাগতেছিল। আমি মনে করছিলাম এটা একটা সেট, আর ভাবিকে সুন্দর লাগতেছিল। ভাবি বললো যে না, নিচেরটা আলাদা উপরেরটা আলাদা। তো এই আর কি। তো আমরা এখানে আমাদের রিসেপশনে বসে হচ্ছে ভাবি এখন গ্রাব কল দিবে, তো আমরা হচ্ছে গ্রাব কল দিয়ে এখানে ওয়েট করব, তারপরে হচ্ছে যাব। তো কোথায় যাব বা কোথায় যাচ্ছি আজকে এটা সকালের ভিডিওই। তখন হচ্ছে আমরা বের হয়েছি সকাল 10টায়, আজকে সকাল 10টায় আর কি বের হয়েছি। তো আমাদের এখানে হচ্ছে আমাদের আশেপাশে যারা বাঙালি আছে সবাই মিলে সবাই একত্রিত একটা গ্রুপ আছে, ইসলামিক একটা গ্রুপ আর কি। তো এই গ্রুপে প্রত্যেক মাসে একটা তাফসিরের আয়োজন করা হয়, কোরআনের তাফসির হয়। তো মাঝে মধ্যে অনলাইনে হয়, মাঝে মধ্যে হচ্ছে অফলাইনে হয় আর কি। তো আমরা একজনের বাসায় যাচ্ছি, যার বাসায় আজকে আয়োজন সেই বাসায় যাচ্ছি, ইসলামিক প্রোগ্রাম হবে। তো সকাল সকালই হয়। তো সকালবেলা ঘুম থেকে তো মানে একটু লেট করে উঠি তার প্রোগ্রাম, এই জন্য তাড়াতাড়ি একটু উঠছি। তো ভাবি আর আমি এখানে বসে গ্রাবের জন্য ওয়েট করতেছি। তো সেই ইসলামিক প্রোগ্রামটায় আমরা হচ্ছে যাচ্ছি। ভাবি বলতেছে যে ভাবি চলেন আমরা এখানে বসে একটা ছবি তুলি। তো ভাবলাম যে আচ্ছা ভিডিও থেকেই ছবি তোলা যাবে, আমরা এখানে পোজ দেই, জায়গাটা ভালো লাগতেছিল। আর মাশাআল্লাহ আমাদের দুজনকেই ভালো লাগতেছিল। ভাবি আমাকে অনেক প্রশংসা করলো যে আপনি এই বরখাটা তো অনেক আগে কিনছিলেন, এতদিন পরতে পারেন নাই, তো এখন হচ্ছে পরতে পারলেন, একটু শুকাইছেন, মাশাআল্লাহ অনেক শুকাইছেন। আমি বললাম যে হ্যাঁ ভাবি দোয়া করেন আরও যে শুকাইতে পারি। সকালবেলা আসলে কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না, এত খারাপ লাগে।
আমি রাস্তা রাস্তা করলাম আপনার ভাই সহ।
ওরে বাবা, সবই রাস্তা ফাস্তা আবার করছে।
ও আপনার ভাই বললো যে তাই চাও খাইছি, খাইছি, তখন নাস্তা করতেছি করে আছে তখনই বছর ফোন দিছে।
ও চাও তো খাইছেন, আমি খালি একটু চিয়া সিড পানি খাইছি। হ্যাঁ, আমার তো এত সকালে ক্ষুধা লাগেও না আমার তো।
হ্যাঁ, আমি রাত্রে কালকে রাত্রে কিচ্ছু খাই নাই তো, আমার সকালে উঠে আছে ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ,
ওদেরকে স্কুলে বাই করে দিয়ে
রায়নের বাপেও দেখি আজকে ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি হ্যাঁ ডিম সিদ্ধ করে খাইলো।
বের করে দিয়ে তারপর
বিল্ডিংগুলি না আমরা বাসা থেকে দূর থেকে দেখে আছি, সামনে দেখলাম।
এই সাইডেও আছে ভাবি।
হ্যাঁ, ওই সাইডেও আছে।
এই যে আঁকা বাঁকা বিল্ডিং কেমনে বানায়, হ্যাঁ কি সুন্দর আঁকা বাঁকা, সব উঁচু উঁচু হাই রাইজ বিল্ডিং।
দেখতে সুন্দর লাগে না দেখতে?
আর বাইরে দেখেন কি পরিমাণ রোদ।
এগুলি মনে হয় না কোনো রেসিডেন্ট নাকি?
না রেসিডেন্ট ভাবি, রেসিডেন্ট, হ্যাঁ আমি আসছিলাম এই বিল্ডিং এ, ওই যে উপমা আপু আছে না, মনে আছে কিনা আমি জানি না, মনে নাই।
রেসিডেন্ট? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মনে নেই আমার।
ও একবার যে আমার শাশুড়ি যখন ছিল তখন দাওয়াত করছিল, তখন আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ও যে টুইনটারের মতো মাঝখানে আবার ভাবি ই আছে, ব্রিজ আছে, ভালো তো, সুন্দর।
হ্যাঁ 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 ব্রিজ আছে, হ্যাঁ
হ্যাঁ, রেসিডেন্ট ওই সাইডে দেখলে বোঝা যায়।
হ্যাঁ রেসিডেন্ট, হ্যাঁ সুন্দর।
সুন্দর হবে ভাবি বাসাটা,
হ্যাঁ বাসাগুলো অনেক সুন্দর, বাট ছোট, বেশি বড় না।
ছোট। দাম কি? মেট্রো গেল গা, মেট্রো গেল গা, মেট্রো
এখন মেট্রোতে উঠতে পারলাম না আমরা।
মেট্রো চলে গেল। আমি একবার উঠছি, একবার না একবার দুইবারই উঠছি।
উঠছেন?
হ্যাঁ।
আর আমি একবার উঠি।
তো আমরা তো প্রোগ্রামে চলে আসছি, আমাদের প্রোগ্রাম শেষ ও আমাদের আলোচনা শেষ। তো হচ্ছে যে আপুর বাসায় আমরা গিয়েছি সে আপু খাবার দাবারের আয়োজন করেছে। তো দুপুরের খাবার আর কি, অনেক রকমের আইটেম, গরু, মুরগি, তারপরে লাউ, চিংড়ি, ডাল আর একটা শুটকি ভুনা, প্রত্যেকটা আইটেমই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপু একটু অসুস্থ ছিল, তারপর আপু অনেক আয়োজন করছে সবার জন্য। সবাই আমরা দুপুরে খেয়ে টেয়ে আসছি, খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। ডায়েট করি, তারপরে হচ্ছে এদিক ওদিক কোথাও গেলে মাঝে মধ্যে একটু খেতে হয়, না হলে কিন্তু ডায়েট করলে দেখবেন আপনার ডায়েটে অনাগ্রহ চলে আসবে। আর মাঝে মধ্যে 1-2 দিন চিট ডে দেওয়া যায়, এটা আমি অনেকের মানে ডায়েটিশিয়ানের মুখে শুনেছি, 1-2 দিন মাঝে মধ্যে একটু খেলে কিছু হয় না। তো আজকে রায়ানের খুব পছন্দের একটা খাবার রান্না করলাম। এই যে দেখতে পাচ্ছেন ডিম দিয়ে ডাল, আর আজকে ডালটা হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করছি। মুগ ডাল সাথে ডিম ভাজা আর সাথে অল্প ঢেঁড়স দিয়ে দিছি, যেহেতু ও সবজি তেমন একটা খেতে চায় না, ঢেঁড়সটা মোটামুটি খায়, তো একটু সবজিটা দিয়ে দিছি আজকে রায়ানের জন্য এটাই। রায়ান এটা দেখলে খুবই খুশি হয়ে যায়, ওর মানে ডিম দিয়ে ডাল এটা ওর খুব পছন্দের খাবার। আর আমরা তো ডায়েটের খাবার বিকালবেলা রান্না করব, রায়ানের জন্য আপাতত এটাই রান্না করলাম। স্কুল থেকে এসে ভাত দিয়ে খাবে ইনশাল্লাহ। আর এই ডিম ডালটা অনেক মজা হয়, ভালোই লাগে, আমার কাছেও ভালো লাগে।
আর সাথে যদি হয় একটু আলু ভর্তা, তাহলে তার কথাই নাই। হয়ে গেছে। ডালটা হওয়ার পর জাস্ট একটু ঘুটে ডিমটা ভেজে দিয়ে দিলাম, আর একটু মানে ঢেঁড়সটা সিদ্ধ হওয়ার পর তো হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। মজার রান্না। আজকে হচ্ছে আমাদের ডায়েটের খাবার কি রান্না করছি দেখাই যে, বেশি করে সবজি দিয়ে খিচুড়ি, ওটস খিচুড়ি আর কি। আজকে অবশ্য রোজা ছিলাম, রায়নের বাবা আর আমি দুজনেই রোজা ছিলাম। আর হচ্ছে সাথে যে ডিম সিদ্ধ, আর এটা হচ্ছে কাঁচা পেঁপে, আধা কাঁচা আর কি, আধা পাকা পেঁপে। আর এখানে আছে মাছ ফ্রাই। এয়ার ফ্রায়ারে অল্প তেল দিয়ে মাছ ভাজছি। এই হচ্ছে আমাদের আজকের ডায়েটের খাবার দাবার। আর রায়নের বাবা পেঁপে কেটে উপরে দিয়ে নিছে। সবজি খিচুড়িটা অনেক মজা হয়, বেশি করে একটু ডাল, বেশি করে সবজি, আর ওটসের পরিমাণ খুবই কম।
অজু আছে রায়ান?
তো আজকে ছোট্ট একটা অর্ডার ছিল, সেটা তৈরি করলাম। তো কি কি অর্ডার ছিল সেটা দেখাই। এখানে হচ্ছে মুরগি ভুনা, একটা মুরগি ভুনা, এখানে হচ্ছে বড় রুই মাছ 6 পিস, এখানে রুই মাছ ভুনা, এখানে হচ্ছে একটা মিক্সড সবজি আছে, ডাল, আর হচ্ছে মাছ ভর্তা। এই হচ্ছে আর কি আজকে ডেলিভারি। তো এই ভিডিওগুলো হচ্ছে কয়েকদিনের ভিডিও মিলে আর কি। এই তো আমি যখন যেটা ডেলিভারি দেই একটু একটু ভিডিও করে রাখি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি যে কি কি খাবার ডেলিভারি দিলাম। একদিন প্রায় তো একদিন দুদিন পর পরই ডেলিভারি থাকে, যখন একটু সময় পাই বা একটু একটু আমার ভিডিও করতে হয়, কারণ আমার পেজে দেই, পেজের জন্য ছবি তুলি, তো তখন আবার একটু 1-2 মিনিটের মতো আমি ভিডিও করে রাখি যে আমার ইউটিউবে শেয়ার করব। তো আসলে আগের মতো আমি আর রেসিপি দিতে পারি না, আগে তো অনেক কষ্ট হতো, তারপরও রেসিপি দিতাম। এখন আসলে আমি পারি না, চেষ্টা করি তারপর পারি না, কেন জানি মানে ক্যামেরা ধরে ধরে রেসিপি যদি আপনাদের দেখাতে যাই আমার অনেকটা লেট হয়ে যায় এ আর কি। কারণ যেদিন ডেলিভারি থাকে ওদিন ডেলিভারি দেই, তারপরেও হচ্ছে আদার্স আরও অনেক কাজ থাকে, তারপরে আরও কিছু যা সামনে যে ডেলিভারি থাকে, মানে পরপর যদি ডেলিভারি থাকে তখন আবার ডেলিভারি দিয়ে পরে ডেলিভারির কাজগুলি আবার একটু সেরে রাখতে হয়, আবার ঘরটর পরিষ্কার করা, এটা সেটা করা, মানে অনেকটাই দেরি হয়ে যায়, যার কারণে আর এখন আমি আপনাদের ওইভাবে দেখাতে পারি না, একদম কাটাকুটি থেকে শুরু করে রান্নার প্রসেসিং। তো এটাও কিন্তু আরেক দিনের ডেলিভারি, জাস্ট আমি একটু একটু করে ভিডিও করে রাখি, যতটুকু পারি আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি কি আইটেম আমি ডেলিভারি দিচ্ছি।
তো এই তো আর কি রান্নাবান্না নিয়ে যেহেতু কাজ, রান্নাবান্না ছাড়া আসলে আমার আর দেখানোর কিছু নাই, তো এটুকুই আপনাদের সাথে দেখাই। আর মাঝে মধ্যে যদি একদম একটু সময় পাই, তো কয়েকদিন আগেও যে কিন্তু আমি কয়েকটা রেসিপি দিছি, তো রেসিপি মাঝে মধ্যে অনেকে চান, তো এই জন্য আর কি চেষ্টা করি আর কি যতটুকু পারি একটু দিতে। তো এই যে এখানে একটা অর্ডার ছিল মিষ্টি, কালোজাম মিষ্টি, আলু দিয়ে মুরগির ঝোল, রুই মাছ ভুনা, তারপর হচ্ছে লাউ চিংড়ি, আর কয়েক পিস কাবাব ছিল, ফ্রোজেন কাবাব, সেগুলা ডেলিভারি দিলাম। এর আগেও ডেলিভারি দিছি, এর আগেও আরও কয়েকবার ডেলিভারি দিয়েছি, তখন আর ভিডিও করা হয় নাই। যখন মনে থাকে একটু ভিডিও করি। আর ছবি টবি তো আমার তুলতেই হয়, পেজের জন্য পেজে পোস্ট করি। তো অনেকে জানতে চান আমার বিজনেস পেজের নাম কি, তো Rashidar Dinalipi আমার পেজের নাম। অনেক সার্চ করে দেখবেন, যদি সার্চ করে না পান তাহলে আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমার পেজে লিঙ্ক দিয়ে দিব। তো সেখানে এসে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে খাবারের বিষয়ে আপনারা আমার সাথে আলোচনা করতে পারবেন। যারা মালয়েশিয়ায় আছেন, এ ধরনের খাবার নিতে চান বা যে কোনো অনুষ্ঠানের জন্য খাবার নিতে চান, 100 জনের পর্যন্ত আমি অর্ডার নিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ব্লগ।